মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমি আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল স্নান করে নিয়েছি দেখো। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, যেহেতু এখন মর্নিং স্কুল, তো আজকে স্যাটারডে, তো ছেলেকে সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো আমার তো তাড়াতাড়ি সকাল সকাল স্নান টানও সারা হয়ে গেছে। তো এখন আমি ঠাকুর ঘরে ঢুকবো। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি তো আমার কি কি ঠাকুর আছে, চলো দেখা যাক। বন্ধুরা, গোপুসোনাকে ঘুম থেকে জাগিয়ে দিয়েছি, এখন উঠে বসে পড়েছে। তো চলো ওদেরকে স্নান করাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হলুদ ফুলের গাছ, তো ওখান থেকে আমি কয়েকটা দেখো এই যে হলুদ ফুল ফুটেছে, তো এখান থেকে কয়েকটা আমি এই যে হলুদ ফুল তুলে নিয়ে এসেছি। তো এখন যাব ছাদে, দেখি কোনো ফুল ফুটেছে কি না। তো চলো দেখা যাক। তো বাড়িতে যেহেতু মা আছে, তো জবা ফুল একটাও ফুটছে না, জানি না কি জন্য, পোকা ধরে গেছে। তো চলো দেখি। দেখো আমার ছাদে কত ফুল, এটা দেখো ঘড়ি ফুল বলে এটাকে, দেখো কত সুন্দর ফুটেছে। তো আমি এগুলো পুজোয় দেই না, যেহেতু ভালো লাগে দেখতে। একটাও নীলকণ্ঠ ফোটেনি আজকে। ওই দেখো জবা ফুলের গাছ দেখতে পাচ্ছ, তো এগুলো প্রতিদিন একটা দুটো করে ফোটে। আজকে দেখো কুড়ি হয়ে আছে, ফোটেনি। তো দেখো কত সুন্দর জবা গাছ হয়েছে, হ্যাঁ দেখো একটা হয়েছে, এটাও কুড়ি হয়ে আছে, ফোটেনি। তো আমি এই নিত্যমালতীগুলো নেব। আজকে মনে হচ্ছে মায়ের পায়ের জবা দিতে পারবো না, জবা ফুল একটাও ফোটেনি। তো চলো এগুলোই দিতে হবে। তো দেখো আমার কত সুন্দর ডাঁটা শাকের গাছ হয়েছে, দেখো এগুলো এমনি এমনি হয়ে গেছে। তো একদিন ভাবছি তুলে খাবো। দেখো মাঝখানে একটা স্ট্রবেরি গাছ আছে, তো দেখো একটু বড় হোক না, মনে হচ্ছে মা খালি হাতে ফেরাবে না। তো দেখো জবা ফুল ফুটেছে এই গাছে দেখছি, দেখো ওয়াও। তো যাক, মায়ের পায়ে আমি জবা দিতে পারবো। দেখো কত সুন্দর হয়েছে এগুলো, পঞ্চমুখী জবা বলে এটাকে। তো চার পাঁচটা ফুটেছে, তো এটাতেই আমার মায়ের পায়ে দেওয়া হয়ে যাবে। দেখো জবা ফুলের গাছে আবার কি হয়েছে, এগুলো হলুদ ফুল ফুটেছে কত সুন্দর। তো এটাও একটা দুটো নিয়ে নেবো গোপাল সোনার জন্য। এই দেখো গোপাল সোনার জন্য এগুলো দিতে হবে। তোমরা দেখো নিত্যমালতীটা কেমন, এটা আর একটা দেখাচ্ছি তোমাদের। দেখো এটার মাঝখানটা সাদা, কেমন কত সুন্দর। দেখো এখানে ড্রাম আছে, একটা ড্রামে আমি লাগিয়েছি, এখানেও একটা জবা ফুল ফুটেছে। তো দেখো কতগুলো ফুল হয়ে গেল আমার। তো চলো এখন পুজো দেই। ও তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি। দেখো আমার লেবু গাছটা, এর আগে একবার দেখিয়েছিলাম ভিডিওতে। দেখো ছোট ছোট লেবু এসছে, দেখতে পাচ্ছ কি না? হ্যাঁ দেখো ভেতরে অনেক আছে, প্রচুর কাটা ধরা যায় না। আর একটা দেখাই তোমাদের, দেখো ড্রাগন গাছ, এটা দিদি দিয়েছিল আমাকে চারা। তো দেখো ফাইনালি এটার মধ্যে লাগিয়েছি টিনের মধ্যে, অনেক বড় হয়ে গেছে। দেখো কত দূর চলে গেছে, জানি না ড্রাগন ধরবে কিনা। তো দেখো এই ফুলগুলো তো আছেই, প্লাস দেখো বাবাও কতগুলো ফুল এনে রেখেছে বাজার থেকে। তো অনেক ফুল আছে, অসুবিধা নেই।
তো বন্ধুরা, ফাইনালি আমার পুজো কমপ্লিট। তো যেহেতু আমি একাই ভিডিওটা করছি সেজন্য আমি পুজোটা তোমাদের দেখাতে পারলাম না। তো চলো এখানেই শেষ। বন্ধুরা, আমি আজকে এখানে ভিডিওটা শেষ করছি। তো এখন আমার রান্নাবান্নার পালা। তো চলো, টাটা, বাই বাই।